গোঘাট এক বিজেপির মণ্ডল সভাপতি দোলন দাসের কাছে গোঘাট থানার সাতবেড়িয়া গ্রামের মহিলা সুশৌরী দাস এবং লক্ষ্মী দাস নামের দুই বোন অভিযোগ জানান, তাদের নিরক্ষরতা এবং অসহায়তার সুযোগ নিয়ে তাদের ভাইপো পাশাপাশি পুকুরিয়া গ্রামেরই বাসিন্দা কৃষ্ণপদ রায় তাদের বাইশ কাঠা গ্রাম জমি গোঘাট রেজিস্ট্রি অফিসের এক মুহুরি নিমাই সামুইয়ের মাধ্যমে দুই মহিলাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে মিথ্যা কথা বলে টিপ সই দিয়ে নিয়ে এবং মিথ্যা সাক্ষ্য দিয়ে বাইশ কাঠা জমি আত্মসাৎ করে নেন। তারা এলাকার প্রধানকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় গত উনত্রিশে অক্টোবর বিজেপি নেত্রী দোলন দাসের কাছে বিস্তারিত জানিয়ে আত্মসাৎ হওয়া জমি ফেরতের যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানান। এর প্রেক্ষিতে দোলন দাস উক্ত মুহুরি নিমাই সামুইয়ের সেরেস্তায় গিয়ে বিষয়টি জানাতে গেলে নিমাই সামুই নাকি বলেন তিনি টাকা পেয়েছেন, বিনিময়ে কাজ করেছেন, এর বাইরে তার কোনো দায়িত্ব নেই। দোলন দাস জানান, এর প্রেক্ষিতে তিনি প্রতিবাদ করেন এবং অসহায় মহিলার জমি যেভাবেই হোক পুনরায় প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দেওয়ার কথা বলেন। কিন্তু আজ গোঘাট রেজিস্ট্রি অফিসের সামনে মুহুরীদের ইউনিয়নের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়। সেখানে দোলন দাস নাকি প্রবীণ ওই মুহুরী নিমাই সামুইয়ের সেরেস্তায় গিয়ে তাকে অসংযত ভাষায় কথা বলেছেন, হুমকি দিয়েছেন বলে অভিযোগ করা হয়। এ বিষয়ে মুহুরীদের পক্ষ, ইউনিয়নের পক্ষ থেকেই বা কী বলেছেন এবং দোলন দাসই বা কী বলেছেন আমরা তা বিস্তারিত শোনাবো। আগে বিজেপি নেত্রী দোলন দাস এ বিষয়ে কি বলেছেন শুনুন, এরপর মুহুরীদের ইউনিয়ন পক্ষ ইউনিয়নের পক্ষ থেকে ঠিক কি বলা হয়েছে সেটাও শোনাবো। দিদি, আজকে আরামবাগ সাব রেজিস্ট্রি অফিসে যেখানে জমি রেজিস্ট্রি সমস্ত কিছু কাজ হয়, সেই জায়গায় আজকে একটা ঘটনার বিরুদ্ধে আপ মানে ঘটনাকে কেন্দ্র করে আপনার বিরুদ্ধে সাব রেজিস্ট্রি অফিসে যে বেশ কিছু মোহরার যা তারা তাদের ইউনিয়নগতভাবে বিক্ষোভ প্রদর্শন করেছেন। বিষয়টা হচ্ছে আপনি কোনো একজন ব্যক্তি তার অজান্তে তার নামে জমি আত্মসাতের একটা অভিযোগ আপনার কাছে আসে। আমরা প্রথমে জানতে চাইছি যে আগে আমরা শুনবো ঘটনাটা কি এবং কেন আপনাকে তার মধ্যে যেতে হয়েছিল, যদি একটু বিষয়টা আরামবাগ টাইমসের দর্শকদের জন্য আপনি বলেন।
দেখুন, প্রথমত সাতবেড়িয়া গ্রামের একজন ষাট বছরের বৃদ্ধা অসহায় মহিলা, তার সন্তান নেই, তার স্বামী নেই, তার স্বামীর ভিটে এবং জমিটুকু নিয়ে ভবিষ্যতে মহিলা হয়তো কেটে যেতে পারত। তার ভাইপো তারও পুখুরিয়াতেই বাড়ি, কামারপুকুর অঞ্চলের। তিনি পিসিমণিকে বলেন যে পিসি, পিসমশাইয়ের টাকা বেরোবে, তুমি আমার সঙ্গে চলো, টিপস হয়ে দেবে। এবং মিথ্যে কথা বলে তাকে টিপ দেওয়ানো হয়েছে গোঘাট রেজিস্ট্রি অফিসে নিয়ে যেয়ে। এবং সেই টিপ দিয়ে, ভদ্রমহিলার নাম সুশরী দাস,
ভদ্রমহিলার নাম কি? বয়স কত?
ষাট বছর, এবং বর্তমানে তিনি ভিক্ষাবৃত্তি করে জীবন কাটাচ্ছেন। তিনি এদিক ওদিক,
ভিক্ষাবৃত্তি কেন? সম্পত্তি তো আছে, তারপরেও ভিক্ষাবৃত্তি কেন?
যেটুকু স্বামীর সম্পত্তি ছিল সেই সম্পত্তি তার ভাইপো নিজের নামে দলিল করে নিয়েছে নিয়েছে দু হাজার কুড়ি সালে।
কতদিন আগে?
দু হাজার কুড়ি থেকে ভদ্রমহিলা প্রত্যেকটা দপ্তরে দপ্তরে ঘুরেছেন। এখন দু হাজার চব্বিশ প্রায় শেষ হতে চলল, ওনাদের আর্তনাদ কোনো দপ্তরের অফিসার শোনেননি। তারপর আমার কাছে একটা লিখিত অ্যাপ্লিকেশান জমা পড়ে। আমাদের ভারতীয় জনতা পার্টির, যেহেতু আমি প্রেসিডেন্ট দায়িত্বে রয়েছি, আমার কাছে একটা লিখিত গোঘাট মণ্ডল ওয়ান, তো তার মধ্যে কামারপুকুর অঞ্চলটাও আমার মণ্ডলের আন্ডারেই পড়ে।
কোন জায়গাতে আছে?
তো আমার কাছে আমার কাছে একটা লিখিত আসে। আমি লিখিতর ভিত্তিতে গোঘাট থানায় প্রথমে একটা লিখিত কমপ্লেন জানাই যে ভদ্রলোক এই কাজ করেছে তার বিরুদ্ধে, এবং টোটাল তথ্য নিয়ে আমি গোঘাট থানায় একটা অ্যাপ্লিকেশন জমা দিই। জমা দেওয়ার পর প্রথম যখন আমার কাছে দরখাস্তটা আসে, আমি কিন্তু মৌরিকে প্রথমেই ফোন করে জানাই যে আপনাদের মধ্যে কি সমস্যা হয়েছে, আপনারা সমস্যাটা মিটিয়ে নেন, কারণ যে সমস্যাটা হয়েছে এই সমস্যাটা শোভনীয় নয়। একজন বৃদ্ধা অসহায় মহিলা।
কবে গেছিলেন? মানে সেটা কি আজকেই গেছিলেন না কবে গেছিলেন?
পাঁচ তারিখে গিয়েছিলাম রেজিস্ট্রি অফিসে, আমরা পাঁচ তারিখে গিয়েছিলাম। গিয়ে আমরা ওনাদেরকে বলি, বলার পর সেই ভদ্রলোক মৌরির কথোপকথন হচ্ছে, তার নাম হচ্ছে নিমাই সাময়ী।
তার নাম কি?
তিনি বলছেন তোমার কে আছে ডেকে নাও, কাকে ডাকবে ডাকো, যা করার করে নাও, এই ধরনের তার কথাবার্তা। তিনি আমাকে একবারও বলেননি যে আমাদের ইউনিয়ন আছে, আপনি ওদেরকেও নিয়ে আসুন, আমি যার দলিল লিখেছি তাকে নিয়ে বসিয়ে সমস্যাটা মিটিয়ে দিচ্ছি। কিন্তু আমি জানতাম না যে মৌরিদের ইউনিয়ন আছে, এটা আমি জানতাম না। কিন্তু উনিও কিন্তু জেনেও কোনো ইউনিয়নকে জানাননি। যখন আমরা গিয়ে সেখানে তার উপর চড়াও হই, তাকে যখন বিভিন্ন প্রশ্ন করি কেন তিনি একজন, তিনি পড়াশোনা জানেন না,
তার উপর চড়াও হয়ে ব্যাপারটা বুঝলাম না। চড়াও হই মানে কি? মানে তাকে মারধর করেছেন?
তার কাছে আমরা প্রশ্ন জানতে যাই, আমরা তার কাছে প্রশ্নটা জানতে চাই যে আপনি কেন এ কাজটা করেছেন।
সেটা
ওনার কথার ভিত্তি হলো টাকা নিয়েছি কাজ করেছি। আমার প্রশ্ন এটাই, আমি যদি আজকে আপনাকে টাকা দিয়ে বলি কালকে ওকে খুন করে দেবেন, আপনি কি করে দেবেন? আমি মানছি সুশরী দাস শিক্ষিত নন, উনি পড়াশোনা জানেন না, উনি ভুল করেছেন, কিন্তু আপনি তো একজন সরকারি মৌরি, আপনার তো পেটে যথেষ্ট শিক্ষা আছে, তাহলে আপনি শিক্ষিত হয়ে ভুল কাজটা কিভাবে করলেন? একজন অচেনা ব্যক্তিকে চেনাই করে দিয়ে সেই সম্পত্তিকে দানপত্র করে দিয়ে একজন বৃদ্ধা মহিলাকে, অসহায় মহিলাকে রাস্তার ভিখারি বানিয়ে দেওয়াটা কোন ধরনের শিক্ষিত বদ্ধ সমাজের কাজ?
মানে আপনারা মুহুরিকে যে এত কথা বলেছেন, মানে আপনারা কি এটা জেনেছিলেন যে মুহুরি সমস্ত প্ল্যান করে একজন অচেনা ব্যক্তিকে আত্মীয় পরিচয় দিয়ে সাক্ষী দেওয়ানো বা এই সমস্ত কাজগুলো, সমস্ত কিছুর মূলেই মানে বুদ্ধিটা কি মুহুরির ছিল, এটা কি আপনারা জানতে পেরেছিলেন?
যিনি যার এই জমিটি সুশরী দাস, সেই ভদ্রমহিলার মুখ থেকে আমরা সবটাই শুনি, তার মুখ থেকে ব্যক্ত হয়েছে। এবং সেই ভদ্রমহিলা বারবার একটা কথাই বলেছে যে আমাকে রেজিস্ট্রি অফিসে কেউ জিজ্ঞাসা পর্যন্ত করেনি যে এটা কিসের জন্য আমার টিপসইটা নেওয়া হয়েছে, বরঞ্চ আমি যখন জিজ্ঞাসা করি তখন আমাকে বলা হয়েছে আমার স্বামীর এলআইসির টাকা বেরোবে। কোনো রকমের টিপসই দিয়েই ওনাকে টোটোয় তুলে বাড়ি পৌঁছে দেওয়া হয়, ঠিক আছে। এবং ভদ্রমহিলা লেখাপড়া জানেন না, তো যিনি লেখাপড়া জানেন সেই মৌরি টাকার বিনিময়ে যে কাজটা করেছেন, আমি বলছি না যে মৌরি ডিপার্টমেন্টটা গণ্ডগোল, আমি একবারও বলছি না, কিন্তু মৌরির যেখানে দলিল লেখা হচ্ছে সেখানে ঘুঘুর ভাষা আছে, সেই ঘুঘুর ভাষাতে কেউ না কেউ এই কাজের সঙ্গে লিপ্ত আছে, যারা এই লিপ্ত থাকার জন্য আজকে তাদের পুরো ডিপার্টমেন্ট কালিতা কালিমা লিপ্ত হচ্ছে। আমার কাছে এই তথ্যও রয়েছে, একজনের সম্পত্তি কোর্ট থেকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে, তারপরেও পনেরো বিঘে সম্পত্তি অন্যজনের নামে উইল হয়ে যাচ্ছে। তাদের কোনো ডিজিটাল ছবি নেই, তাদের কোনো ওয়ারিশন সার্টিফিকেট নেই, তাদের কোনো সই নেই, কিভাবে জাল হচ্ছে?
কিন্তু আপনার বিরুদ্ধে তো অভিযোগ যে আপনি নাকি ওই প্রবীণ দলিল লেখককে তার সেরেস্তার মধ্যে ঢুকে তাকে বলেছেন, মানে খুব অশ্লীল ভাষা, মানে অসম ওনাদের যেটা অভিযোগ সেটা হচ্ছে যে ভীষণ বাজে ভাষায় আপনি তাকে আক্রমণ করেছেন, এমনকি চারশো জন মহিলা নিয়ে গিয়ে আপনি তাকে আক্রমণ করবেন এমন অভিযোগ করছেন। এটা কতখানি, মানে এই এইটা কেন হলো, এইরকম অভিযোগ উনি করছেন কেন?
যিনি কথাটা বলছেন সম্পূর্ণ মিথ্যা কথা এবং ভিত্তিহীন কথাবার্তা বলছেন। প্রতিবাদ করতে গেলেই যে প্রতিবাদের ভাষা গালিগালাজ হতে হবে এটা আমার জানা নেই। আমার অন্যায় ছিল, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ ছিল, প্রতিবাদটা আমি করেছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আর চারশো মহিলা নিয়ে যে ওনাকে মারতে মারতে যাওয়ার জন্য চারশো মহিলা নয়, অফিস ঘেরাও করবো বলে গেছি, এবং সেটা চারশো মহিলা নিয়ে যে অফিসটা ঘেরাওই করব। যতক্ষণ না এর সঠিক দিশা হবে, যতক্ষণ না মহিলা তার জমি ফেরত পাবে এবং উনি যে অন্যায় কাজ করেছেন যতক্ষণ না উনি ওনার ভুল শুধরে নেবেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্রতিবাদ চলবে। এবং যিনি এ কথার বক্তব্য দিচ্ছেন উনি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা কথা বলছেন। আমার বক্তব্যের ভাষা কখনো গালিগালাজ হতে পারে না, কারণ আমি তাকে প্রশ্ন করেছি, ভদ্র ভাষায় জানতে চেয়েছি যে আপনি কেন এই ধরনের নোংরা কাজটা করেছেন। একজন বৃদ্ধ মানুষ হয়ে একটা বৃদ্ধার সম্পত্তিকে আত্মসাৎ করিয়ে দিয়ে, টাকা খেয়ে, মিথ্যে লোকের সাক্ষী দিয়ে সেখানে তার সম্পত্তিটা অন্য লোকের নামে দলিল বের করে দিয়ে আজকে সেই ষাট বছরের অসহায় বৃদ্ধাকে ভিক্ষাবৃত্তি করে জীবন কাটাচ্ছে, এটা যদি ওনার অন্যায় না হয়ে থাকে তাহলে ওনার সেরেস্তাতে গিয়ে প্রতিবাদ করাটা আমার কোনো অন্যায় নয়, এবং এই প্রতিবাদ আমি সারা জীবন করে যাব।
আপনি কি মারের হুমকি দিয়েছিলেন?
অন্যায়ের প্রতিবাদ করতে গেলে মারতে হবে কেন? অন্যায়ের প্রতিবাদ মুখের ভাষা দিয়ে করা যায়, আর মুখের ভাষাটা খারাপ না করেও করা যায়। তার দুটোর কথাই আমি তাকে বলে এসেছি। উনি যদি ওনার ভুল এখনও বলছে শুধরে না নেন, তাহলে চারশো মহিলা নয়, গোটা পশ্চিমবাংলার যত মানুষ আছে তারা সবাই দেখছে এই খবর। পশ্চিমবাংলার প্রতিটা মানুষের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা দেখুন, জাগুন। আপনাদের মা, আপনাদের বোন, আপনাদের অনেক দিদি এখনও পশ্চিমবাংলায় আছে যারা পড়াশোনা জানেন না। তারা পড়াশোনা জানেন না বলে এই নয় তাদেরকে নিয়ে যে টিপস হই দিয়ে সম্পত্তি অন্যের নামে দলিল হয়ে যাওয়া পশ্চিমবাংলায় দিকে দিকে ভরি ভরি রয়েছে। আপনারা সবাই সজাগ হন, আসুন আমরা সকলে মিলে একত্রিত হয়ে প্রতিবাদ শুরু করি এবং যিনি অন্যায় করবেন তাকে অন্যায়ের শাস্তি দিই এবং প্রতিবাদের ভাষাগুলো সেই রকমই যেন থাকে, যেন তার সামনে গিয়ে চোখে চোখ রেখে বলতে পারি যে আপনি অন্যায়টা করেছেন। আর সেদিনও আমার প্রতিবাদের ভাষা এটাই ছিল, ওনার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে আমি ওনাকে বলেছিলাম, নিমাই সামুই নিজে একজন বয়স্ক ব্যক্তি হয়ে একজন বয়স্ক মহিলাকে টাকার বিনিময়ে ওনার সম্পত্তি অন্যের নামে লিখিয়ে দিয়ে তাকে অসম্মান করে রাস্তার ভিখারি করে দিয়েছেন। তাই ওনাকে আমি প্রতিবাদ জানানোর ভাষা হিসাবে প্রতিবাদী ভাষাতে আমার যা যা বলার দরকার আমি বলেছি। তা বলে আমার ভাষার মধ্যে কোনো অশ্লীল গালিগালাজ ছিল না। যদি কোনো ফুটেজ থাকে আমাকে দিতে বলবেন যে আমি অশ্লীল ভাষায় গালিগালাজ করেছি, তার ফুটেজ যদি কারোর কাছে থেকে থাকে, ওনারা যখন বলছেন নিশ্চয়ই তথ্য আছে, তাহলে তথ্য আমাকে দেখাক, তারপর আমাকে যা যা বলবেন আমি সেটা করে নেবো। কিন্তু আমি অশ্লীল ভাষায় কোনো গালিগালাজ ওনাদের করিনি। দেখুন
ইউনিয়ন সম্বন্ধে আপনি কি বলছেন?
দেখুন ইউনিয়নে যারা আজকে প্রতিবাদের জন্য রাস্তায় নেমেছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে ইউনিয়নের একজন মৌরি যে এরকম মারাত্মক একটা অন্যায় কাজ করে একজন বৃদ্ধা মহিলাকে, আপনাদের মায়ের সমকক্ষ একজন মহিলাকে রাস্তায় বসিয়ে দিলেন, দিয়ে তাকে আজকে ভিক্ষাবৃত্তি করে জীবন কাটাতে হচ্ছে, এই রকম গুরুতর অন্যায়কে আপনাদের একজন যে মৌরি করছে তাকে আপনারা কিভাবে সাপোর্ট করছেন? আপনাদের তো উচিত ছিল তাকে তা এর বিরুদ্ধে আপনাদেরও প্রতিবাদ করা উচিত ছিল। আপনাদেরও তো মুখ উনিই পোড়াচ্ছেন, সেই মৌরিই পোড়াচ্ছেন যিনি অন্যায়টা করেছেন, তো সেই অন্যায়টাকে আপনারা কিভাবে সাপোর্ট করে নিচ্ছেন? আমার আমার মনে হয় ইউনিয়নের পক্ষ থেকে এই যে ময়ূরী এই কাজটা, এই মানে নগণ্য কাজটা করেছে, তাকে ডেকে অতি অতি সত্বর এই মৌরির দপ্তর থেকে তাকে সাসপেন্ড করানো দরকার আমার মনে হয়। কারণ যে আজকে টাকা খেয়ে এই কাজটা করতে পেরেছে, সে এর আগেও অনেক টাকা খেয়েছে, আগামী দিনেও আবার টাকা খাবে, সে কখনোই শুধরাবে না, কারণ তার টাকার নেশা লেগে গেছে। যদি না লাগতো আজকে এই বৃদ্ধা মহিলাটাকে রাস্তায় বসতো না। এটা শুধু আমার প্রতিবাদ ছিল একজন ময়ূরীর, তার অন্যায়, তার অন্যায়ের বিরুদ্ধে আমার প্রতিবাদ ছিল। আর আমার প্রতি প্রতিবাদটা জনসাধারণের জন্য, আমার নিজের জন্য নয়। জনসাধারণের প্রতিনিধি আমি, জনসাধারণের প্রতি একজন দায়িত্ব নিয়ে আমি বসেছি, তাদের পরিষেবা দেওয়ার দায়িত্বটা আমার। সেখানে একজন ষাট বছরের মা, যাকে আগলে রাখার দায়িত্ব ছিল তার ভাই, তার ভাইপোদের, সেই বয়সে সেই মহিলাটা রাস্তায় ভিক্ষাবৃত্তি করে জীবন কাটাচ্ছে, আর তার সম্পত্তি অন্য লোকের নামে দানপত্র হয়ে যাচ্ছে। এটা কিভাবে মেনে নেওয়া যায়? এটা তো একবার তাদের ভাবা উচিত ছিল। তবে এটা ঘোরতর অন্যায়। এই অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করি। আমার জীবন চলে গেলেও আমি এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যাব। আমি অন্যায়ের কাছে মাথা কখনোই নত করিনি, আর কোনোদিনও করব না। তবে আমি আবারও মৌরিদের বলছি, এটা মৌরি ডিপার্টমেন্টকে আমি বলিনি, যে মৌরি অন্যায় কাজ করেছে সেই নিমাই সামুইকে বলছি, তার উদ্দেশ্যে বলেছি, যে অন্যায় করেছে তার উদ্দেশ্যে এই কথাটা আমার ছিল, এই অন্যায়ের প্রতিবাদের আওয়াজটা ছিল।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভার মণ্ডল ওয়ানের বিজেপির মণ্ডল সভাপতি।
বিক্ষোভ আমাদের মূল দাবি আমাদের দলিল লেখকদের পেশার নিরাপত্তা, তার সঙ্গে সঙ্গে এই দাবিটা আমাদের রয়েছে। তার সঙ্গে সঙ্গে গত পাঁচই নভেম্বর আমাদের প্রবীণ দলিল লেখক শ্রদ্ধেয় নিমাই চন্দ্র সামুই মহাশয় সেরেস্তাতে নিমাই চন্দ্র সামুই মহাশয়কে তার নিজের সেরেস্তাতেই জনৈক দোলন বলে এক ভদ্রমহিলা উনি অকথ্য ভাষায় গালাগাল করেন এবং অকথ্য ভাষা ব্যবহার করেন এবং ওনাকে মারতে উদ্যত হন এবং একটা হুমকিও দিয়ে যান যে আমরা চারশো মহিলা নিয়ে এসে আপনাকে আপনার আপনাকে ইয়ে করব, অপদস্থ করব, এরকম একটা হুমকিও দিয়ে যান। তার পরিপ্রেক্ষিতে আমার শ্রদ্ধেয় দলিল লেখক উনি ভয়ভীতি করছেন এবং দলিল লেখকদের সমাজটার দলিল লেখক সমাজের মধ্যেও ভয়ভীতি দেখা যাচ্ছে। তার জন্যে আমরা একটা প্রতিবাদ মিছিল আমরা করতে চাই। আমরা একটা অরাজনৈতিক সংগঠন, আমরা কোনো সংঘ কোনো পলিটিক্যাল সংগঠনের সঙ্গে আমরা যুক্ত নই। আমরা অরাজনৈতিকভাবেই আমরা অরাজনৈতিক সংগঠনে আমরা এর মোকাবিলা করব, কোনো পলিটিক্যালের সাহায্য না নিয়েই আমরা অরাজনৈতিকভাবেই এর মোকাবিলা করতে চাই। সেই জন্যেই আমরা আজকে আমাদের অফিস গোঘাট অতিরিক্ত সদর সাব রেজিস্ট্রি অফিসের সামনে আমরা ধর্না বিক্ষোভ মিছিল করছি যে আমরা এর আগামী দিনের সুফল নিশ্চয়ই পাবো, এই আশা আমরা রাখছি। এবং ভবিষ্যতে যাতে কোনো ব্যক্তি কোনো রকম এই রকম দলিল লেখকদের উপর আক্রমণ করে তার প্রতিহিংসা চরিতার্থ করতে পারবে না, এটা আমরা জানি যে দলিল লেখক কোনো অংশেই দোষী নয়। আপনার একজন বয়স্ক ভদ্রমহিলা তার তার নিঃসন্তান, তার ছেলেপুলে নেই, তিনি তার ভাইয়ের ছেলেকে দু হাজার কুড়ি সালে দানপত্র দলিল করে দেন। সেই সম্পর্কে তাদের পিসি ভাইপোর সম্পর্কে কি দূরত্ব তৈরি হয়েছে আমি জানিনি, আমরা জানিনি, আমাদের দলিল লেখকদের সেটা জানার কথা নয়। কিন্তু তা সত্ত্বেও ওই ভদ্রমহিলা নিমাইবাবুকে এসে অকথ্য ভাষায় আক্রমণ করলেন।
আমাদের মনে হয় যে যিনি সম্পত্তিটা পেয়েছেন এবং যিনি দিয়েছেন তাদের মধ্যে একটা মিউচুয়াল করার দরকার ছিল, কিন্তু যিনি করেছেন আমি মনে হচ্ছে, আমার যেটা ধারণা, আমাদের যারা শত্রু, দলিল লেখকদের যারা শত্রু, তাদের প্ররোচনায় এটা করেছে বলে আমি মনে করি। অতএব উনি সেইভাবে বোঝেননি, যে না বুঝেই এটা করেছেন বলে আমার মনে হয়। তো আমরা যাই হোক, আমাদের এই দলিল লেখকের অসম্মান আমরা ভুলতে পারছি না। তার জন্যেই আজকে আমরা এই অফিস গেটের সামনে আমরা গেট মিছিল, অবস্থান বিক্ষোভ করছি।
দাদা।